And welcome back to my channel Manti Misra ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে দেখো পিওর পিওর আজকে বৃষ্টির দিনে দেখো কাদা কাদা, আজকে গড় পুরা কাদা কাদা হয়েছে। তো কাদা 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 তো থাকবোই। আর এইদিকে দেখো চুলাত রান্না বইছি, দেখছো সংসারে কিভাবে উন্নতি করতে হয় এটা এটা এইটা আজকে একদম দেখানো হইব। আমার ভিডিও স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখো, তো আশা করি ভালো পাইবাই। তোমরা একটু মজা দিতে পারবো মনে করি। তো কন্টিনিউ করিও ভিডিওটা স্কিপ না করিয়া। আর বৃষ্টি তো হইয়া অবস্থা নাই, দেখো জলে জল। আর আইসে আজকে সাপ্লাইয়ের জল, সাপ্লাইয়ের জল আইসে। তো সাপ্লাইয়ের জল আজকে 20 দিন থেকে জল নাই, আজকে দিল সাপ্লাইয়ের জল। তো যেহেতু কালকে আমরা এত কষ্ট করিয়ে বৃষ্টির মধ্যে সাপ্লাই বৃষ্টির জল ভরছি, তারপরে আজকে সাপ্লাই জল দিছে। তো আজকে বেকার যার জলটা, কারণ ভরার জায়গা নাই, ট্যাঙ্কিতে জল আছে, এর লিগা ট্যাঙ্কিতেও লাগাইছি না, তো এমনিতে জল পড়িয়া যার। তো আজকের ভিডিও বিকাল অবধি তোমরা লগে কন্টিনিউ করবো, তো সঙ্গে থাকো। ভাবে আজকে রান্না হইব দেখো, কাটার এখানে পালই শাক, এইদিকে আছে লতা, লতা কাটা হয়ে গেছে,
রয়েছে কচু।
তারপরে কচু, লতা, পালই এগুলা বানানি হইব আজকে। দেখো ঢেকি শাক বলে, পালই শাক না, এগুলারে ঢেকি শাক বলে। তো আমরা এখানে, হ্যাঁ আমরা এখানে পালই শাক কই এটারে, আর বাইরের দিকে মানুষে ঢেকি শাক কয়।
ঢেকি শাক হইতো না,
তো আমি একটা স্টাইলে কাটছিলাম দেখো চাকু দিয়া, তো আমার কাটাটার থেকে মনে হয় ওই যে দিদির কাটাটা ভালো হয়। তো সংসারের উন্নতি কিভাবে করতে লাগে দেখো, আমার গ্যাস আছে, তারপরে আমি গ্যাসে রান্না করি আর না, দেখো আমি চুলাতে রান্না বইছি। এই যে এই চুলাটা আমি বানাইছি, তোমরা লগে শেয়ার করছি সংসারে উন্নতি করার লেগে।
সংসারে উন্নতি করার জন্য
সংসারে এইভাবে সংসার করলে উন্নতি হবে, লাভবান হবে, এটা একদম ডেফিনেটলি শিওর।
লাভবান হবে, লাভবান হবে।
তো দেখো সিলিন্ডারে না রান্না করিয়া চুলাতে রান্না করিয়ার আমার মতো সংসার কয়জন করো বাবু। তো কন্টিনিউ করো। দেখো শুরু হয়ে গেছে আমার কাজ। সকাল থেকে ঘুম থেকে উঠিয়ে মেরার কিতা কাজ, মেরার কোনো কাজ নাই। আর যারা ভিডিও বানায় তারা তো কোনো কাজই নেই, তারা ঘুম থেকে উঠেই শুধু ভিডিও বানায়, ভিডিও আর ভিডিও, আর ঘরের খাওয়া দাওয়া কিচ্ছু নাই, তারা সব চিরা ভিজাইয়া খায়। যারা যারা ভিডিও করে তারা সব চিরা ভিজাইয়া খায়। তার মধ্যে আমি এখন নতুন নতুন ভিডিও বানাই, তো আমিও চিরা ভিজাইয়া খাই, আমি কাজ করি না। যার জন্য এই ভিডিওটা আজকে তোমরা লগে শেয়ার করলাম যে আমি কাজ করি না, ঘরের মধ্যে চিরা ভিজাইয়া খাই। কীরকম চিরাটা ভিজাই, জল দিয়া ভিজাই না তেল দিয়া ভিজাই, ওইটাই তোমরা লগে শেয়ার করবো। তো দেখো প্রথমেই দেখছো আমি যে চুলাতে রান্না বয়াইছি, তো চুলার মাঝে রান্না বয়াইছি, এদিকে দিদি আমার সবজি কাটিয়া দেয়। তো একসঙ্গে দুনোটা কাজই হয়ে যায়, তাই সবজি কাটিয়া দেয় আর আমি এদিকে রান্নাটা কমপ্লিট করছি। চুলার মধ্যে যেহেতু রান্না করছি, দেখো খুব সুন্দরই হয়েছে আজকের রান্নাটা। তো এদিকে লতা দিয়ে শীতল দিয়ে ঝুল বানাইছি, আর এদিকে মুসুরির ডাল, আর এই যে দেখলাই ডেকি শাক, ডেকি শাক কাটা হইলে ওইটা বানাইলাম। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার বর খাইও লার, আর আমি আমার ঘরের কাজে কমপ্লিট লাগিয়ে গেছি। এদিকে দেখলাম যে বয়ামগুলো আমার একদম তেলকে তেলকে হয়ে রইছে, মানে বাইরে যে চুলাতে রান্না করি আর চুলার থেকে ছালিগুলা সব ঘরের ভিতরে আই যায় রান্না করে। আর যেহেতু আমরা গ্যাসের চুলাতে যখন রান্না করি, তো গ্যাসের চুলার রান্না করলেও যদি তোমার উপরে ফ্যান থাকে তাহলে তেল চিকেটা বাইরে যায় গিয়া, কিন্তু আমার তো এরকম কিছু নাই, এর লিগা আমার রান্না করলে পরে তেল চিকাটা পুরা ঘরের ভিতরেই পড়ে। তো এগুলো আমার সপ্তাহ 4 দিন 5 দিন পরে পরে আমার ধুইতেই লাগে। তো এইগুলা পুরোপুরি এগুলা ক্লিন করাত লাগি গেলাম। তো এগুলা ক্লিন করাত লাগিয়ে দেখলাম যে গ্যাসটারও কন্ডিশন খুব খারাপ, তো প্লেটগুলো সব তুলিয়ে গ্যাসটার প্লেটটা মুছে নিলাম, গ্যাসটারও পরিষ্কার করে নিলাম। আর দেখরায় যত পরিষ্কার করাত লাগবে দেখবায় ওই দিনকা বাসনটা বেশি বাইর হয়। তো আমার এইভাবেই একটা একটা, একটা দুইটা, একটা দুইটা করিয়া বাসন বাইর হয়। তো ধীরে ধীরে করতে করতে পুরা রান্নাঘরটাই আমার পরিষ্কার করতে লাগছে। কারণ ওই যে গিয়া যেহেতু বয়ামগুলা ধুইতে লাগছি, তো জলে একদম দেখছো সকালবেলাও দেখাইছি, একদিকে বৃষ্টি পড়তাছে, বৃষ্টি কাদা কাদা, আর একদিকে ঘরের ভিতরে যে কাজ করছি এগুলা কাদা, দিদি সবজি কাটছে, মানে সবগুলা মিলে পুরো ঘর কাদা কাদা হয়ে গেছে। তো ভাবলাম না এগুলো সব পরিষ্কার করে তারপর ঘরটা ভালো করে মুছিলিম। তো মোটামুটি আমার পরিষ্কার করা হয়েই গেছে। এখন যাইমু গিয়া ঘরটা মুছা দিতে লাগবো। রান্নাঘরটা আগে ক্লিন করিয়া তারপরে বাকি দুই রুম তো এখনও রইছে, কিচ্ছু করছি না, শুধু বিছনা গুছানি হইছে, বাকি কাজ সব রইছে। তো দেখো আমার রান্নাঘরে কি পর্যন্ত কাদা কাদা হইছে, সব কাদা কাদায় পুরা ভরাইল। তো এটা মুছিয়া পরিষ্কার করি। আর ওই যে আমার পিছনে দেখায় একটা ডেক রাখা আছে, তো এটার মধ্যে অ্যাকচুয়ালি আমরা হাঁসের রান্না করা হয়। আর এখন চুলার মধ্যে রান্নার মেইন লেটেস্ট ব্যাপারটা হইল গিয়া, আমি ওই ডেকটার মধ্যে হাঁসের লিগে ভাত রান্না করি। তো ভাবলাম যে হাঁসের লেগে যেহেতু রান্না করা যায় চুলাতে, এত সুন্দর চুলাটা হইছে আমার, খুব ভালো হইছে চুলাটা আর কি। রান্না করলে পরে চুলার মধ্যে রান্না বয়াইলে মানে বুঝাই যায় না, এত ফট করিয়া হয় গ্যাসের মতোই। তো প্রাকৃতিকভাবে মানে চুলাত রান্না করিয়া খাইলে একটা আলাদা টেস্টি আছে। তো এর লেগেই দু একদিন থেকে আমি চুলার মাঝে রান্না করি, মানে শখে। এরকম না যে গ্যাস নাই আর গ্যাস আনে না, এরকম কিছু না। দেখো দুই দুইটা সিলিন্ডার ভর্তি আছে, তারপরে আমি চুলার মাঝে রান্না করি, কারণ ভালো লাগে অনেকদিন পরে রান্না করি। আর দেখি আলাদা লাগে চুলার মধ্যে তরকারি টরকারি বানাইয়া খাইলে একটা আলাদা টেস্টি লাগে। তো এর লিগে চুলাতে রান্না করি। তো অলমোস্ট আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু রান্নাঘরের কাজ কমপ্লিট হয়েছে, বাকি তো সব সাইডটা রয়েছে। তো এই জায়গাটা কমপ্লিট করে আর আগে গেলাম।
বারিন্দাটার দিকে তাকাইলাম, দেখলাম বারিন্দাটার পরিস্থিতি খুবই খারাপ আছে আমার। তো বারিন্দাটা তো পরিষ্কার করার আগে ভাবলাম যে না, যে চুলাটাতে আমি রান্না করছি চুলাটা একটু ভাঙি গেছিলো, তো এই চুলাটা একটু লেপিয়া কমপ্লিট করে নিলাম। আর এই বারিন্দাটা আমার কমপ্লিট করতে লাগবো। তো এইগুলা অ্যাকচুয়ালি তোমরা লগে শেয়ার করার মেইন উদ্দেশ্য হইল গিয়া, দেখো একটা মেয়ের প্রত্যেকটা, একটা মেয়ে না প্রত্যেকটা মেয়ের ঘুম থেকে উঠিয়ে যতই তুমি সংসারের কাজ তোমার হালকা থাকুক, মানুষ না থাকুক, তারপরও তোমার নিজস্ব কাজ কোনো দিনই কম হয় না। রান্না বাড়া তো থাকেই, বাসন টাসন ধোয়া থাকে। আর মধ্যে দিয়ে আমার দেখো এক ননাসের জামাই আমার এক প্যাকেট চিপস দিয়া গেল খাওয়ার লেগে। তো চিপসটা আমার হাতে লইয়ে আমি আমার কাজ মানে থামতে পারি না যে কমপ্লিট করলে কাজগুলা। তো টুকিটাকি যে মেয়েরার সব সময়ই থাকে, এটা তোমার ঘরে মানুষ বেশি হোক চাহে কম হোক, কাজ তোমার থাকবই। তো যেহেতু চুলার মাঝে রান্না করলাম, গ্যাসটার মধ্যেও রান্না করলাম, গ্যাসটাও মুছতে লাগলো, তো চুলাটাও মুছতে লাগলো। তো চুলাটাও একটু লেপে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর যেই বারান্দাটা দেখতেছো এইটা কিন্তু আমি রেগুলারলি পরিষ্কার করি, তারপরেও মানে একটা শেওলা টাইপ যে আছে এটা যায়ই না। এটা হয়তো ব্লিচিং পাউডার দিলে হয়তো যাইব, কিন্তু এমনিতে রেগুলার মুছি কোনো মানে এই শেওলা ভাবটা যায় না। যখনই রৌদ্র দিব তখন সুন্দর জলজলা হয়ে যায়, সাদা হয়ে যায়, কিন্তু যখন বৃষ্টি দেয় তখন ওই যে টিল্লা, যে টিল্লা বাড়ির এই একটা প্রবলেম, জল ঝরতে থাকে, তো এর লিগা শেওলা ভাবটা যায় না, শেওলা ভাবটা আরও বেশি করিয়া পড়ে। তো যতই পরিষ্কার করি শেওলা ভাবটা থাকেই আমার। হাজার পরিষ্কার করলে ঝাড়ু দিয়ে ব্রাশ করিয়া কতভাবে আমি পরিষ্কার করি, তাও আমার এই জিনিসটা আমি পরিষ্কার রাখতেই পারি না। আর প্লাস এই যে মাটি পড়ছে দেখছো, পরশু দিনকে তোমরা লাইভে দেখাইছি, আমি যখন লাইভ করতেছিলাম তখনই এই দশগুলা ভাঙিয়া পড়ছে। তো এইগুলা এখন আমার যে বর সরাইছে না, মানে আমার বর কর যে আর যদি মাটি পড়ে তাহলে বারান্দায় এই যাব, তো তার থেকে ভালো মাটিগুলা থাক, তাইলে এই মাটিগুলা বাকি মাটিগুলো আটকাইব। তো এর লিগা মাটিগুলো পরিষ্কার করা হয়েছে না, আরও জলটা যেমন বেশিভাবে বারান্দাতে নামে। তো কিছু করার নেই, পরিষ্কার তো করতেই লাগবে রেগুলারলি। সেগুলো যখন হয় রেগুলারলি মানে পরিষ্কার করতে লাগবে। দেখো আমি কীভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করিয়ে দিই, আর তাও এই ভাবটা যাইতো না, শেওলা ভাবটা থাকবোই। আর এদিকে দেখো ঘরের কাজ করতে করতে অনেকটা দেখলাম অনেকটা বেলা হয়ে গেছে। তো আমার ছেলের কিচ্ছু খাওয়ানি হয়েছে না, প্লাস সে আজকে কিছু খাওয়ার ডিমান্ডও করছে না, তো আমিও একটু পাত্তা কমিয়ে দিলাম। না দিয়ে আমি ঘরের কাজ করতে করতে আমি হঠাৎ করে দেখি যে অনেকটা টাইম হয়ে গেছে। আর যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, বাচ্চা মানুষ না খাইয়া অনেকটা টাইম আছে, তো তারে আগে স্নান করিয়া ফ্রেশ করিয়া আগে তারে খাওয়া দাওয়াটা করাই দিব।
তো এটার লেগে আমি জলদি জলদি ঝটপট ঝটপট করিয়ে মোচাটা শেষ করছি। শেষ করিয়ে তারে আমি ঢাক দিই আর কিন্তু হে শোনাত নাই। তো ভাবলাম যে না, গিয়েই তারে আগে আনিলেই আনিয়ে স্নান করাইতে লাগবো। ঘর মোছার জলটা আমি আলাদা করে রাখে দিলাম, যেহেতু আমার বাকি দুইটা রুম আমার মোছা হয়েছে না, পরিষ্কার হয়েছে না, এই রুমটি রয়ে গেছে। তো হেরে আনলিলাম স্নান করাইবার লিগা। দেখো তার শয়তানি, মানে খাওয়া দাওয়ার মধ্যে কোনো, প্রায় মানুষ আমারে কয় যে তোমার ছেলেটা এরকম, তুমি মনে হয় খাওয়াও না, তুমি মনে হয় বালা করিয়া খেয়াল রাখো না। আচ্ছা, এই জিনিসটা কোনোদিন হয়? একটা মার গর্ভের থেকে একটা সন্তান জন্ম দিয়া মার মনে হইতো না যে তারে খাওয়াইতো বালা করিয়া, তারে খেয়াল রাখতো বালা করিয়া, এরকম হয়? তো আমিও কমপ্লিটলি কিন্তু তার খেয়াল রাখি, কিন্তু হে খায় না, একলা তো, তো মর্জিটা একটু বেশি চালায়। তো দেখো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করিয়া তারে স্নানটা করাই নিলাম, আর আমি গেলাম টাওয়েলটা আনতে। আর হ্যাঁ কি শয়তানি করলো দেখলা, হ্যাঁ যেই আমি ঘরে গেলাম, হ্যাঁ ঠুক করিয়া মগ দিয়ে জল নিয়ে হ্যাঁ শরীরে একটু ডাল লইল। মানে আমি তো বেশি ঢালতে দেই না, বৃষ্টির দিন তো সর্দি জ্বর আই যাব এর লেগা। তো ঝটপট করিয়া স্নান করে কমপ্লিট করে তারে ঘরে রাখি দিলাম। আর দেখো আমার এই ঘরের পুরা রুমটা রইছে মোচার বাকি, তো ওই রুমটা লাগিয়ে গেলাম মোচার, বাকি ওই মধ্যের রুমটাও রইছে পুরা। মানে একবার ভাবো একটা, এই যে ভিডিওটা আমি তোমরা লগে শেয়ার করি, আর এই ভিডিওটা যে আমি করছি, পুরা ভিডিওটা আমার কতটুকু সময় লাগছে, প্লাস এই কাজগুলা যে আমি করছি কতটুকু সময় লাগছে। তো একটা মেয়ে সকাল থেকে উঠিয়া শুধু ভিডিও বানায় না, ঘরের কাজও করতে লাগে কমপ্লিটলি, অনেক কাজ থাকে মেয়েরার, তা করিয়া তারপরে এই ভিডিওটা করছি। তো কতটুকু সময় লাগাইয়া করছি, কতটুকু কষ্ট করিয়া করছি ভাবো তোমরা। ওইটার লেগা যাতে তোমরা একটু সাপোর্ট পাই আর তোমরা একটু ভালোভাবে এন্টারটেনমেন্ট করতে পারি। তো রেগুলার রুটিনটা যেটা তোমরা লগে শেয়ার করলাম, ওইটা নিয়ে যখন কয় মানুষ যে না তুমি খালি তোমার কোনো খাইয়া দেয়া কাজ নাই আর ভিডিও বানাও, আমিও দেখো সবাই ভিডিও বানায়, আমিও বানাই, আমারও একটা আশা নিয়েই, আশা ছাড়া কেউ কোনো কিছু করে না, আমিও একটা আশা নিয়ে করি যে না আমিও ভিডিও বানাইতাম, হয়তো আমার ভিডিও ভাইরাল হইব। এই যে ইম্পর্টেন্ট যে টাকা, এই টাকার লেগেই যে ভিডিও বানাই এটা না, আমার মানে মানুষের ভিডিওগুলো দেখিয়া খুব ভাল লাগে, ওই ইন্টারেস্টটা ভিতরে জাগে যে আমিও করি দেখি, আমারও কোনো দিন হয়তো অনেক ফলোয়ার্স হইব, অনেক ই হইব, এর লিগা করি। তো দেখো ওই রুমটা মোছা শেষ করে আই গেলাম এই রুমে। তো এই রুমে আইয়া দেখি যে রুমের যে অবস্থা, আমি যে বাকি কাপড়গুলা ভিডিও বানাই বানাই রাখছি এগুলো ধুইয়া রাখছিলাম, আর এই যে নতুন শাড়িটা এটা ধুইছি না, এটা এমনিতেই রাখে দিছিলাম, বাকি কাপড়গুলো সব ধোয়া, এই শাড়িটা শুধু রোদ্র লাগাইছি। তো সবগুলো কাপড় এখন গডরেজে রাখে দিব ভাঁজ করিয়া, আর বাকি এই রুমটা মুছিয়া কমপ্লিট করবো। তো সবার কাছে এটাই রিকোয়েস্ট। আর আজকের শেয়ার করা ভিডিওটা মেইন পয়েন্ট হইল গিয়ে যে দেখো আমরাও ভিডিও বানাই, কাজ করিয়া বানাই, সব কিছু করিয়া বানাই, অনেকে কমেন্ট করে ফেরত লাগে, এই লাগে সেই লাগে। আরে বাবা নিজের দিকে তাকাইয়া দেখো আগে, নিজে কীরকম, নিজে কতটুকু সুন্দর, নিজে কীরকম, নিজের ঘর কীরকম, আমি কীরকম থাকি, পরেরটা না দেখিয়ে নিজেরটা দেখো।
অনেকটা মানুষ আছে আমার ফলোয়ার্সের মধ্যে এত বাজে, এত মানে কি কইতাম, তারার মুখের ভাষা নাই কোয়ার মতো আমার, তারারে যে কি কইতাম, এত বাজে বাজে কমেন্ট করে, নিজের তো কিছু ইয়ে হয় না, তারা আবার মানুষরে কোয়া যায়। আমি ভিডিও বানাই আমার নিয়ে ব্যঙ্গ করে, আর তারা আবার ফটো পোস্ট দেয়, তারা মনে করে তারা ঐশ্বরিয়া, তারা নিজের নিজে কতটুকু সুন্দরভাবে তারা অনুভব করতে পারে। আরে বাবা, আমি কেন সৌন্দর্য দেখাইয়ার না, আমি আমার শখে আমি ভিডিও বানাই, তোমার কি আয় যায় কও? তো এই কথাগুলা যে আমার হেটার্স আছে আমার ভিডিওতে কমেন্ট করে, তারারে কইলাম। আর তোমরার লগে, বাকি মানুষের লগে, বাকি ফলোয়ার্সের লগে আমি শেয়ার করলাম আমার ভিডিওটা, যে আমি কতটুকু কষ্ট করিয়া, তোমরা একবার ভাবিয়া দেখিও যে এই সময়টুকু, এই যে সবগুলো আমি ভিডিও করছি, আমার কতটা সময় লাগছে ভিডিওগুলো করতে, তাও আমি ভিডিও করিয়া তোমরার লগে শেয়ার করছি। যদি খারাপ হয় তাহলে আমার কমেন্টে জানাইবা। আর প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা। চ্যানেলটারে ফেসবুক থেকে হইলে ফলো করে দিবা, আর ইউটিউব থেকে হইলে সাবস্ক্রাইব করে দিবা। তো চলো, আজকের ভিডিওটা এখানেই আমি কন্টিনিউ করিয়া তারপরে শেষ করিয়া। আশা করবো তোমরা ভালোবাসা যদি ঠিক মতো পাই তাহলে নেক্সটে আবার ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকের মেইন টার্গেটটাই আছিল যে দেখো কতটুকু কষ্ট করি আমরা বানাই, তারপরে কত বাজে বাজে মানুষ থাকে কমেন্ট করে।